গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা আমাদের পিকনিকের ব্লগ। তো এটা ফুল ব্লগ বলতে পারো, কুকিংও বলতে পারো। তো এখানে আমাদের বাড়ির যে গুঁড়োগাড়া আছে, মানে বাচ্চারা আছে তারা আর আমরা সবাই মিলে একটা পিকনিক করেছি আমাদের বাড়িতে। তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ চিকেন আনা হয়েছে, এখানে সাড়ে তিন কেজি মতো চিকেন আছে। তো গোটা একটা বড় ব্রয়লার কেটে আনা হয়েছে। আর দেখতে পাচ্ছ বেশ বিরিয়ানির সাইজের মাংসগুলো কেটে আনা হয়েছে, যেহেতু বিরিয়ানি করব। আর এদিকে আমার ননদ মানে পাপিয়া দি ও পেঁয়াজ রসুন ছেলে রেখেছে, আদা ছুলে রেখেছে। তো এখন আমি ওইটাই কাটতে বসবো, তার আগে তো এটাকে ধুয়ে নিতে হবে। আর আমি এদিকে পেঁয়াজ কুচি করতে বসবো, যেহেতু পেঁয়াজ বেরেস্তা করতে হবে, আবার চিকেনেও দিতে হবে। আর এইদিকে দিদি করে নিচ্ছে মশলা। তো এদিকে দেখতে পাচ্ছ জলের থেকে দিদি এক এক করে সব রসুনগুলো উঠিয়ে নিচ্ছে। আর যে পেঁয়াজ আছে আমি দেখো এদিকে বসেছি কুচি করতে। আর যেহেতু অনেকটা কোয়ান্টিটিতে বিরিয়ানি আমরা রান্না করব, তার জন্য দুইজনেই লেগে পড়েছি। আর যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তেমন করে তো আমি কাজ করতে পারবো না, তার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ দিদি এখানে রাই বিরিয়ানির যে রাইসটা সেটা করে নিচ্ছে। প্রথমে জল ফুটিয়ে নিয়েছে, তারপরে ওখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে ঘি। তোমরা তো সবাই জানো বিরিয়ানি কী করে রান্না করতে হয়, তবে আমরা পিকনিক করেছি তাই আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। আর আজকের বিরিয়ানিটা ফুল আমরা লকড়ির চুলায় রান্না করছি। তো এদিকে জলটা ফুটে এসেছে, আর এখন আমি দিয়ে দেবো এখানে এই যে ধুয়ে রাখা চাল। সরি, আমি দিচ্ছি না, দিদি দিচ্ছে। রাইসটা পুরো দিদি রেডি করেছে, আর আমি চিকেন কষিয়ে দেবো, বাস হয়ে যাবে। তারপরে দিদি লেয়ারিং করে দিলেই হয়ে যাবে। তো আমি এদিকে বসে পড়েছি এখানে পেঁয়াজের বেরেস্তা করতে। তো বেশ খানিকটা সর্ষের তেল গরম করে আমি অল্প একটু পেঁয়াজ এতে দিয়ে দিয়েছি। আর বেশ কড়া মিডিয়াম টু লো হিট বলতে পারো। উনুনে তো বোঝা যায় না, তবুও যারা উনুনে রান্না করে তারা ঠিক বোঝে। তো এদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। আচ্ছা, আমার মতন কার কার বিরিয়ানি পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি যদি ভাত খেয়েও উঠি আর আমাকে বলা হয় কী রে বিরিয়ানি খাবি, তো আমি এক পায়ে রাজি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি প্রথম ব্যাচ পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নিয়েছি, আর এখন এই যে সেকেন্ড ব্যাচ দিয়ে দিয়েছি। তো আমার সব পেঁয়াজের বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি ওই যে আলুগুলো একটু ভেজে নেব। তো আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা রান্না করছি। আমি জানি দোকানের স্টাইলে একদমই আমরা করছি না, যেহেতু এটা একটু লম্বা প্রসেস হয়ে যায়।
চিকেন চিকেন, এই যে ও রাঁধুনি।
সবাই দেখে নিল আমরা স্ট্যান্ড মিস্ট্যান্ড লাগাই কত কিছু করি।
এখানে আমি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর দিদি তো এদিকে রাইসটা করছে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, আর এখন আমি ওই তেলে একটু তেল অ্যাড করে দিয়েছি একটু বেশি করে, যেহেতু ওই যে সাড়ে তিন কেজি মতন চিকেন আমি বললাম তোমাদেরকে, তো তেলটা আমার কাছে একটু কম লাগছিলো, তো আমি অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, লং, ইলাইচি, দালচিনি এইসব দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা। তো এখানে এই যে মশলাটাকে একটু কষিয়ে নেব, ফুল কষাবো না যেহেতু বিরিয়ানি, আর বিরিয়ানিতে মশলাটা যেহেতু খুব চিকেনের সঙ্গে আবার কষানো হবে, তাই পুরো একদম ফুল কষিয়ে নিচ্ছি না। আর এখানে দেখতে পাচ্ছ হলুদ অ্যাড করে দিয়েছি, লবণ অ্যাড করব। আর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছ ধনে ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জিরা পাউডার, যেহেতু এটা আমি ব্লেন্ড করে রাখিনি তার জন্য দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ি, তো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। আর এখানে এক এক করে এই যে সব চিকেন দিয়ে দিয়েছি, যেহেতু চিকেনের সঙ্গে আবার প্রায় আধ ঘন্টা মতো এটা কষাই হবে, তত সময় পেঁয়াজ রসুনটা একদম ফুল কষানো হয়ে যাবে। তো এদিকে দেখতে পাচ্ছ এক এক করে সব চিকেন অ্যাড করে দিচ্ছি। আর কড়াইটা না সব চিকেন দেওয়ার পরে আমার কাছে নাড়তে চিকেনগুলো একটু অসুবিধা হচ্ছিলো, যেহেতু ওই যে কড়াইটা ছোট হয়ে যাচ্ছিলো, আর এর থেকে যে বড় কড়াইটা ওইটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তারপরে এখানে আমি সব আলু অ্যাড করে দিয়েছি, যেহেতু আলুটাকেও তো গলাতে হবে বিরিয়ানিতে যেহেতু দেবো, আর দমে আমি জানি এত বড় বড় আলু গলবে না। তো এখানে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখো ঢাকা দেওয়ার কারণে চিকেনে যে জলটা থাকে সে জলটা বেরিয়ে এসেছে। তো যাই হোক, এখানে এই জলটাকে আবার কষাতে কষাতে শুকিয়ে নিলেই আমাদের চিকেন ফুল রেডি হয়ে যাবে। তবে আমি এখানে একটু জল অ্যাড করব। চিকেন সিদ্ধ হলেও আমাদের আলুটা সিদ্ধ হয়নি, তো আলুটা সিদ্ধ করার জন্য জল দিতে হবে। যে একটা জিনিস আরও আমি করতে পারতাম, যেটা আমি পরে ভাবছিলাম যে আলুগুলোকে ফিফটি পারসেন্ট আমি যদি প্রেশারাইজ করে নিতাম আগে তাহলে ভালো হতো। তো যাই হোক, আর জানো তো আমরা ভেবেছিলাম এটা দুপুরে রান্না করে খাবো, তো আমাদের রান্না করতে করতে যেহেতু আমিও ভিডিও করি, পাপিয়া দিয়েও ভিডিও করে, তো দুইজনের এই ভিডিও এই এই অ্যাঙ্গেল থেকে ভিডিও নিতে, ওই অ্যাঙ্গেল থেকে ভিডিও নিতে, সব কিছু ভিডিও করতে হবে দেখে দুপুরের মধ্যে আমাদের আর এইটা রান্না করা হয়নি। তো ওইদিকে একটু মাংস আনা হয়েছিল, তো সেই মাংস দিয়েই আমরা যে বিরিয়ানির রাইসটা করে রেখেছি সেটা দিয়েই খেয়ে নিয়েছি আর কি। কী করবো বলো, ছোটো বাচ্চারা আর খিদে তো পেয়ে যায় তাই না, ওরা আমাদের মতো তো খিদে সহ্য করতে পারে না। আর এইদিকে দেখতে পাচ্ছ চিকেনগুলো আমার হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ লেগ পিস আনা হয়েছে, একটা চিকেনে দুটো লেগ পিস ছিল, তো সেই লেগ পিস। আর এদিকে দেখো আমি জল দিয়ে দিচ্ছি, ওই যে তোমাদের বললাম যে চিকেন সিদ্ধ হয়ে গেলেও আমার আলুগুলো সিদ্ধ হয়নি, তো যার জন্য আমি এখানে একটু জল অ্যাড করে দিয়েছি। আর এই জলটাকে আমি ফুল শুকিয়ে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছ লকড়ির চুলাতেই আমরা এই যে রাইস রান্না করছি বিরিয়ানি। তো এখানে দেখতে পাচ্ছ কত বড় একটা হাঁড়ি, তো যেহেতু যেহেতু তিন কেজি মতো বিরিয়ানির চাল আবার তিন কেজি মতন মাংস, ধরে নাও ছয় কেজি মতো হয়ে গেছে সব কিছু মিলিয়ে। আর ছোটো হাঁড়িতে তো হবে না, তো যার জন্য আমরা ওই বড় হাঁড়িটাই বেছে নিয়েছি আর কি। আর এইদিকে দিদি করে নিচ্ছে ওই যে বিরিয়ানিতে বিরিয়ানিতে যে ভাজা মশলা দেওয়া হয়, তো সেটা এখানে জয়ফল, জাবিত্রী, আর এখানে রয়েছে সাদা গোলমরিচ, আর এখানে রয়েছে জিরে, মানে যা যা বিরিয়ানির মশলাতে থাকে। তো এটা এটা আমরা একটু পাউডার করে নেব। আর আমরা বিরিয়ানির যে মশলাটা হয় আমরা সেটাও ইউজ করব। তো এটাকে এখন দিদি শুকনো খোলা একটু টেলে নিচ্ছে, এটাকে আমরা ভেজে নেব। তো এটা কি আর খুন্তি দিয়ে ভাঙার চেষ্টা করছে, দেখো এটা কি খুন্তি দিয়ে ভাঙা যায়। তো যাই হোক, এখানে শুকনো খোলা একটু টেলে নিয়ে আমরা এটাকে, আমি বলেছি টেলে রাখো, আমি পাটায় গুঁড়ো করে দেবো আর কি। তো এদিকে দিদি মশলাটা করে নিচ্ছে, ওইদিকে আমাদের রাইস ফুল কমপ্লিট। আর একটু চিকেন আমি আলাদা করে গ্যাসে রান্না করে দিয়েছি আমার বর, তো সব বাচ্চাদেরকে ওইটা দিয়েই খাইয়ে নিয়েছি। আর বিরিয়ানিটা রান্না করতে করতে বিকেল যেহেতু হয়ে যাচ্ছে, তো আমরা এটাকে রাত্রেই খাবো, মানে রাত্রের পিকনিক হয়ে যাবে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ মশলাগুলো ভালো করে দিদি ভেজে নিচ্ছে। আর জানো তো বিরিয়ানি বাড়িতে আমি আর এর আগে একবার ট্রাই করেছিলাম, তবে একদমই ভালো হয়নি। তো কী আর করার আছে বলো তো, আজকে দিদিকেই বলেছি তুমি করো, আমি শুধু ওই যে মাংসটা কষাই করে দিচ্ছি, হাতে হাতে করে দেবো। জানি না, একবার বানিয়েছিলাম বাড়িতে, তো আমার রাইসটা একদম বেশি সিদ্ধ হয়ে গিয়েছিলো আর একদমই ভালো লাগেনি খেতে। তো এদিকে প্রথম দেখতে পাচ্ছ লেয়ারিং করার জন্য এই যে হাঁড়ি নিয়ে নিয়েছে, আর দেখো কত বড় হাঁড়ি, তো এর পুরো হাফ হাঁড়ি মতো আমরা বিরিয়ানিটা রেডি করব। তো এদিকে দেখতে পাচ্ছ প্রথমে ঘি দিয়ে দিয়েছে, আর ঘিটাকে এখন পুরো হাঁড়িতে একটু মেখে নেবে। আর দিদিকে বলেছি কি ফুল লেয়ারিংটা তুমি করো, আর আমি দেখতে পাচ্ছ এখনও উনুনের পাশে বসে রয়েছি, ওই যে উনুন মাংসয় জল দিয়েছিলাম তো সেটাই শুকাতে বসেছি এখন। আর দিদি একা একাই ভিডিও করার চেষ্টা করছিল, তবে পারছিল না। তারপরে আমি বলছি দাঁড়াও আমি ক্যামেরা ধরে দিচ্ছি। আর এখানে এই যে দেখতে পাচ্ছ রাইস, এটাকে বিরিয়ানির মশলা, ঘি, লবণ দিয়ে মেখে রেখেছে। লবণটা একটু কম হয়ে গিয়েছিলো আর কি আমরা যখন চালটা সিদ্ধ করেছি তখন। তো এদিকে দেখতে পাচ্ছ এখন পুরো একদম ভালো করে লেয়ারিং করে নিচ্ছে। আর কে কে এই শীতে পিকনিক করেছো আর কি কি পিকনিক করেছো আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে দিদি সব লেয়ারিং করে নিচ্ছে। তো একটু গ্রেভি রেখে দিতে বলেছিল, তো একটু গ্রেভি রেখে দিয়েছি। তো সেই গ্রেভিটাই হাঁড়ির তলাতে প্রথমে দিয়ে নিচ্ছে। ওই যে রাইস দিয়েছে, রাইসের সাইড করে একটু দিয়ে দিচ্ছে। আর আমরা জানো তো কোনো ফুড কালার ইউজ করবো না। আর এখানে ওই যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছে। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা তো জানো আমার এই জায়গায় একটা রান্নাঘর ছিল, ওই যে পিছনে দেখতে পাচ্ছ। তো সেই রান্নাঘরটা এখান থেকে সরানো হচ্ছে। আর ঘর বাড়ি একদম অগোছালো অবস্থা, যতটুকু পারছি এক সাইড থেকে, মানে উঠোনটা পরিষ্কারই রয়েছে, যেহেতু রান্নাঘর যা ঘরটা যে জায়গায় ছিল সেই জায়গাটায় আর কি এই যে খড়ি আবার অনেক কিছুই রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, দেখে নাও কি কি দিচ্ছে। দিয়ে দিয়েছে কেওড়ার জল, মিঠা আতর আর গোলাপ জল। আর এখানে দিয়ে দিয়েছে একটু ভাজা মশলা, পেঁয়াজের বেরেস্তা, আবার একটু ঘি দিয়ে দিচ্ছে। আর বিরিয়ানিতে ঘিটা দিলে মানে একদম কি বলবো, একদম জমে যায়। তো এখানে দেখতে পাচ্ছ সব থেকে প্রথমে দিয়ে দেওয়া হলো লেগ পিস। তো দেখো দিদি উঠিয়ে দেখাচ্ছে যে এখানে আমরা লেগ পিসটা সর্বপ্রথম দিচ্ছি। এই যে দুটো লেগ পিস আছে। তো দিদি কি একটা নিয়ে গিয়েছে, আমি বললাম দুটোই নিয়ে যাও বাচ্চাদের জন্য। তো দিদি নিল না, বললো একটা আমার ছেলের জন্য রেখেছে আর একটা দিদি নিয়ে গেছে দিদির ছেলের জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ আলু সব চিকেন দুটোই লেয়ার করব, তো চিকেনগুলোই মাঝখানে বসিয়ে দিচ্ছি সব, আর এর উপরে রাইস দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ রাইস আর চিকেন দিয়েই হাফ হাঁড়ি মতো মানে হয়ে গেছে। এর উপরে যখন আবার আর এক লেয়ার দেবো না, তখন ওই যে ফুল হাঁড়ি হয়ে যাবে। আর ওই যে শুকনো খোলায় যে টেলে রেখেছিলাম বিরিয়ানির মশলাটা, তো সেটাই এখন দিয়ে দিচ্ছি। মিক্সারে গুঁড়ো করে নিয়েছিলাম, পাটানোড়ায় আর গুঁড়ো করতে গেলে অনেকটাই টাইম লেগে যেত। আর দেখতে পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, আর দিদি লেয়ারিং করতে বসেছে, আর আমরা কী যেন কথা বলছি আর খুব হাসাহাসি করছিলাম। আমার বড় ছিল, তাই এদিকে দেখতে পাচ্ছ আমি ক্যামেরা করি, ওইদিকে দিদির ক্যামেরা করছে, মানে একদম জমে গেছে, ব্লগার ব্লগার ফিল আসছে। তবে আমি অনেক ছোট ক্রিয়েটার্স, তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে অবশ্যই একদিন আমারও সাবস্ক্রাইবার হবে। তো যাই হোক, এখানে চেষ্টা করেই যাচ্ছি, জানি না কি হবে, একদম মানে ভেঙে পড়ি আবার উঠে দাঁড়াই, এইরকমই চলছে লাইফটা। তো যাই হোক, ভেঙে পড়া যাবে না, চেষ্টা করে যেতে হবে, ফল তো নিশ্চয়ই পাবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমি ক্যামেরা করে দিচ্ছি দিদিকে, আর আমি দেখাচ্ছি যে তোমার ক্যামেরাতে ব্ল্যাক ব্ল্যাক আসছে ফটোগুলো, তো জানি না কেন। আর এদিকে যে যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা আমার ফোন থেকে আমি করেছিলাম। তো এদিকে তো দিদি সব লেয়ারিং করে নিচ্ছে, আর তোমরা ভালো করে দেখে নাও, আমি আর বলছি না। জানো তো শীতের সময় আমাদের গ্রামে পিকনিক করা হয়, মানে আমাদের পুরো গ্রামটা ধরে, গ্রাম তো না পাড়া ধরে পুরো সব বাচ্চারা মহিলারা মিলে বিটা ছেলেরা মিলে পিকনিক করে। তবে কোনোবারই পিকনিকে আমার থাকা হয় না। আমি প্রত্যেকবার ঠান্ডার সময় বাবার বাড়ি চলে যাই, মানে ইউপি চলে যাই। তার জন্য আমি এখন আমার বিয়ের পর থেকে যে কয়টা পিকনিক হয়েছে আমি একটা পিকনিকেও থাকতে পারিনি। তো এইবার আর কি পিকনিকটাও করছে না গ্রামে, ওই যে প্রত্যেকবারই পিকনিক করে আর কিছু না কিছু নিয়ে ঝামেলা করে। তো এবার জানি না পিকনিকটা করিনি ঠান্ডার সময়, এখনও তো ঠান্ডার আরও এক মাস আছে, তো দেখি এর মধ্যে করে কি না জানি না। আর না করলেও আমার কিছু যায় আসে না জানো তো, আমি ওই ঝামেলার থেকে দূরে থাকতে একদম পছন্দ করি। আমি না খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু আমি কোনো ঝামেলার মধ্যে জড়াতে চাই না। তো এদিকে দেখতে পাচ্ছ দিদি সব লেয়ারিং করে নিচ্ছে, আর আমি বসে বসে এখানে ক্যামেরা ধরে দিচ্ছি। আর এই টাইমে আমাদের এত খিদে মানে পেয়ে গিয়েছিলো, তারপরে তো ওই চিকেন রান্না করে ওইটা দিয়েই খেয়ে নিয়েছি। আর একটু টাইম ওয়েট করলেই জানি যে বিরিয়ানিটা রেডি হয়ে যেত, কিন্তু ওই যে আর খিদেতে কেউই পারছিল না, আর বাচ্চাদেরকে বেশি সময় ক্ষুধার্ত রাখা ভালো না। তো এদিকে দেখতে পাচ্ছ সব চিকেন এক এক করে দিয়ে দিয়েছি। আর একটু গ্রেভি গ্রেভি রেখেছিলাম, আমি ভাবছিলাম একদমই শুকিয়ে দেবো, আমার বর বলছে না না ওই একটু গ্রেভি গ্রেভি রাখো, ওতে করে ভালো লাগবে। তো এইদিকে দেখতে পাচ্ছ পুরো চিকেনটা এক এক করে সব দিয়ে দেওয়া হয়েছে। আর আমি দিদি যেহেতু এত বড় হাঁড়ি, আমি দিদিকে বলে দিচ্ছি দিদি এইদিকে দাওনি ওইদিকে দাওনি। তো আমাদের প্রায় সব চিকেন দেওয়া কমপ্লিট। আর এখন ফিরে এই যে আমরা চালটা দিয়ে দেবো। তো ওই যে প্রথমে ঘি, গরম মশলা, বিরিয়ানি মশলা এই সব দিয়ে ভাতটা মেখে রেখেছে, তো ওই ভাতগুলো এখন দিয়ে দেবে। আর এই যে গাবলায় ভাত দিচ্ছে দেখতে পাচ্ছ, এরকম আর এক গাবলা ভাত আছে, ওইটাও দেওয়া হবে। আর এইটা করেই হাফ হাঁড়ি মতো বিরিয়ানি হয়ে গেছে। আর জানো তো কি হয়েছে, আমরা যে মাটির চুলাতে এই হাঁড়িটা দমে বসাবো, সেই হাঁড়িতে ওই যে আগুনটা একদমই নিভে গেছে। দম আর কি বসাবো, তারপরে বসে বসে খড়ি দিয়ে জাল দিয়েছি, হালকা করে দুটো দুটো করে খড়ি ধরিয়ে নিয়ে জাল দিয়েছি। তো দেখতে পাচ্ছ হাফ হাঁড়ি মতো হয়ে গেছে। এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছে, আমরা যে পাউডার মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে পেঁয়াজের বেরেস্তা, আর উপর দিয়ে একটু কেওড়া জল, মিঠা আতর আর গোলাপ জল দিয়ে দেবে। আর এখানে কোনো ফুড কালার ইউজ করিনি, বিরিয়ানিতে তো ফুড কালার ইউজ করে, তা আমরা এখানে কোনো ফুড কালার ইউজ করছি না। আর ওই যে কেসারটাও ইউজ করিনি। তো এদিকে দেখতে পারছো আমাদের ফুল বিরিয়ানি লেয়ারিং করা কমপ্লিট। উপর দিয়ে ওই যে চিকেনের গ্রেভিটা ছিল, তো ওই চিকেনের গ্রেভি থেকে একটু গ্রেভি দিয়ে দিয়েছে। আর এখানে উপর থেকে বাটার দিয়ে দিচ্ছে। আমি বাটার রেখেছিলাম বাড়ি, আমার বাড়ি বাটার থাকে, ওই চিকেন স্টু করার জন্য যে বাটারটা এনেছিলাম না, তো সেই বাটারটাই ছিল। তো আমার বর বলছে বাটারটা দিয়ে দাও, বাটারটা দিলে একটু বেশি টেস্ট হবে। তো দেখতে পাচ্ছ এখানে এই হাঁড়ি তো ঢাকনা নেই আমাদের বাড়িতে, তো একটা থালা আছে, তো থালাটা দিয়ে পুঁতা চাপা দিয়ে এখানে আমি দুটো করে খড়ি দিয়ে জাল দিচ্ছি। আর ভয়ও পাচ্ছিলাম যে জাল দেওয়ার কারণে যদি আবার বিরিয়ানিটা তলার থেকে ধরে যায়, তবে না বন্ধুরা একদমই ধরিনি। আর আমাদের বিরিয়ানিটা একদম ফুল দম দেওয়া হয়ে গিয়েছিলো আর খুবই টেস্টি হয়েছিল জানো তো। আর আমার এই বিরিয়ানিটা একদম দম দেওয়া হয়ে গেছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে একদম ইগনোর করো, কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এই যে বিরিয়ানি, আর হ্যাঁ ডিম দিয়েছিলাম সেটা তো তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি। তো এখানে বিরিয়ানিটা এখন তুলবো। আমার বর খায়নি, ও চিকেন দিয়েও ভাতটা খায়নি, আর জানো তো ওর খিদে পেয়ে গেছে, তো ওর জন্যেই আমি এখানে ভাতটা তুলছি। তো এখানে দেখতে পাচ্ছ একটু হোয়াইট রাইস তুলে নিয়েছি উপর থেকে, আর এখন তলার থেকে ওই যে বিরিয়ানির যে রাইসটা কালার মিক্স করে মানে মশলাটা মিক্স করে তারপরে তুলবো। এই দেখো হাত দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর বিরিয়ানি তুলছি। আমার বর বলছে তুমি তো বিরিয়ানি তুলতে এক্সপার্ট হয়ে গেলে। কেন বলছে জানো তো, আমি ওই যে বিরিয়ানি যারা দোকানে তোলে তাদের মতন করে বিরিয়ানি তোলার চেষ্টা করছিলাম। তো আমার বর আবার আমাকে বলছে একটু নাচাও, বিরিয়ানি না নাচায় তুললে আবার বিরিয়ানি হয় না। তো যাই হোক আমরা এরকম করেই মজা করছি।
আমাদের পিকনিক, পিকনিকের বিরিয়ানি। তো বন্ধুরা আমাদের বিরিয়ানি পুরো রেডি। পাপিয়াদি বিরিয়ানি বানিয়েছে,
না সবাই সবাই একসঙ্গে,
মানে আমরা সবাই মিলে হেল্প করেছি, কিন্তু বিরিয়ানিটা পাপিয়াদি বানিয়েছে।
মোটেও না, সবাই একসঙ্গে।
এখন আহ তোমাদের দাদা ভাইকে দিয়ে দিয়েছি খেয়ে রে, ওর মধ্যে বলাই যাবে
আলু কাহা আলু আলু ফালু দিয়ে একটা বাইট দেবো। হুম,
তো এই যে দিয়ে দিয়েছি তোমাদের দাদা ভাইকে, এখন খেয়ে রিভিউ দেবে।
আলু তো গলে একবার মাখন।
বলো কেমন হয়েছে?
বাটার স্মেলটা বেরোচ্ছে,
এই বাটার দিয়েছি, বাটারের স্মেলটা কি পাচ্ছ? কেমন হয়েছে?
টপে আসি আমরা।
উজ্জ্বল দা।
এদিকে তো বর খেয়ে নিয়েছে, আর এখন আমি খাবো। আর খেয়ে দেখবো বিরিয়ানিটা কেমন হয়েছে। আমি খাবো বলতে ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো ছেলে আর খেলো না, তো আমি একটু খেয়ে দেখছি। আর জাস্ট একদম অসাধারণ। আমার বিরিয়ানিটা আগের দিন খারাপ হয়ে গেছিলো, তবে এই বিরিয়ানিটা অনেক ভালো হয়েছে।